আলহামদুলিল্লাহ। আমাদের যশোর বেনাপোলের মাঠে দেখেন প্রায় ধান রোপা সব শেষ। কৃষকরা মোটামুটি ধানের পরিচর্যা করছে। মাঠের মধ্যে, শহরের মধ্যে ছোট্ট একটা রাস্তা চলে গেছে। দেখেন কৃষক ভাইরা সবাই কিন্তু ধানের পরিচর্যা করছে। এইটুকু দেখাবার জন্য এসেছি আপনাদের এখানে। আমাদের এই ছোট্ট লাইভটা কেমন লাগছে একটু হাই হ্যালো দেবেন। দেখার মতন দৃশ্য, যতই দেখি ততই দেখতে মন চায়, এমন একটা ব্যাপার। তো প্রিয় দেশবাসী, আমাদের এই ছোট্ট লাইভটা কেমন লাগছে দেখেন। মাঠের মধ্যে কৃষকরা ধান ধানের পরিচর্যা করছে। এই ইলিশ সিজনে ধান সব লাগানো হয়ে গেছে প্রায় আমাদের এই মাঠে। দেখতে থাকেন, দেখার মতন দৃশ্য। কৃষিকাজ আল্লাহ তাআলার নিয়ামত। পুরা মাঠ সব ধানে ভরা, দেখার মতন দৃশ্য। কে কোথাতে দেখছেন একটু হাই হ্যালো দেবেন। আমাদের লাইফটা অনেক ভালো লাগবে। মাঠের মধ্যে কত সুন্দর একটা রাস্তা চলে গেছে দেখেন। এইখানে প্রকৃতি কত সুন্দর, ওয়াও, দেখার মতন দৃশ্য। কে কোথাতে দেখছেন একটু হাই হ্যালো দেবেন, ভালো লাগবে। চমৎকার দৃশ্য। এই ছোট্ট রাস্তাতে ছেলে, ছোট্ট ছোট ছেলে মেয়েরা সব আসছে, দেখছে। তো আমাদের লাইফটা কেমন হচ্ছে, কে কোথাতে দেখছেন একটু হাই হ্যালো দেবেন, ভালো লাগবে। কে কোথাতে দেখছেন লাইভটা একটু হাই হ্যালো দেবেন, ভালো লাগবে।
আমার।
যতই দেখি ততই দেখতে মন চায়, এমন একটি ব্যাপার। তো কে কোথাতে দেখছেন এই ছোট্ট লাইভটা একটু হ্যালো দেবেন, ভালো লাগবে। অনেক সুন্দর চিত্র, দেখার মতন দৃশ্য। কে কোথাতে দেখছেন একটু হ্যালো দেন, ভালো লাগবে। দেখেন কৃষক ভাইরা কিভাবে ধানের পরিচর্যা করছে। এই যে রাস্তাটা চলে গেছে, রাস্তার এইখান থেকে যারা বলে ড্রোন ভিডিও, ড্রোনের মতন দেখতে, ওয়াও, দেখার মতন দৃশ্য। কে কোথাতে দেখছেন? আসলে কি এই যে সিজনে আমাদের এখানে মাঠে অধিকাংশ মাঠ সব রোয়াই গেছে। এই যে কৃষক ভাইরা পরিচর্যা করছে, এই যে দেখার মতন দৃশ্য। যতই দেখি ততই দেখতে মন চায়। সবুজ বাংলায় ঘেরায় আমার দেশ, দেখার মতন দৃশ্য। দেখেন কে কোথাতে দেখছেন এই ছোট্ট লাইভটা একটু হাই হ্যালো দেবেন। আপনাদের একটু একটু অনুপ্রেরণায় অনেক ভালোবাসা পাবো আশা করি। শুধু এই নয়, আরো আছে, লাইনে থাকেন আপনারা, আমি দেখাতে থাকেন। দেখেন এই সাইডটা দেখেন, দেখার মতন দৃশ্য, সবুজে ঘেরা বাংলা। দেখতে থাকেন কত সুন্দর দৃশ্য। মাঠের মধ্যে এই রাস্তাটা চলে গেছে, মাঠের মধ্যে দিয়ে কত সুন্দর দৃশ্য। এই সবুজ গাছগুলো দেখেন, প্রকৃতি কারে বলে, কত প্রকার দেখার মতন দৃশ্য। তো আপনারা কি কথাতে দেখছেন আমাদের লাইভটা একটু হাই হ্যালো দিয়ে দেবেন, ভালো লাগবে।
এই দৃশ্যগুলো দেখাবার জন্য এই লাইভটা দিলাম। আপনারা দেখবেন, আপনাদের একটু একটু অনুপ্রেরণায় আমি অনেক ভালোবাসা পাব আশা করি। শহরের মধ্যে গ্রামের স্বাদ পাচ্ছি আমরা, এইটাই বড় চাওয়া পাওয়া। কে কোথাতে দেখছেন? এই কই যাচ্ছি রে, এই দৌড়াতে দৌড়াতে কই যাচ্ছি রে, এই এই যাচ্ছি কোথায় রে, এই একটা কুকুরকে বলে কুত্তা পেয়ে গেছি রাস্তার উপর, দেখতেও অনেক ভালো লাগলো। কে কোথাতে দেখছেন একটু হাই হ্যালো দেবেন, লাইক দেবেন, একটু লাইক দেন, ভালো লাগবে। আপনাদের একটু একটু অনুপ্রেরণায় আমি অনেক ভালোবাসা পাবো, অনেক ভালো লাগবে। তো কে কোথাতে দেখছেন একটু হাই হ্যালো দিয়ে দেন। অনেক ভালো লাগার বিষয়। এই দুপুরবেলা মাঠের পরিস্থিতি দেখেন, ধানের পরিস্থিতি দেখেন, সবাই ধান লাগাচ্ছে, ধানের পরিচর্যা করছে কৃষক ভাইরা, অনেক ভালো লাগলো। তো এই জন্য লাইভটা দিতে বাধ্য হলাম যে প্রকৃতিগুলো দেখাবার জন্য। কত সুন্দর প্রকৃতি, ও দেখার মতন দৃশ্য, যতই দেখি ততই দেখতে মন চায়। আপনারা কে কোথা দেখছেন একটু হাই হ্যালো দেবেন। আপনাদের একটু একটু অনুপ্রেরণায় আমরা অনেক ভালোবাসা পাবো ইনশাআল্লাহ। কত সুন্দর পরিবেশ, ও যতই দেখি ততই দেখতে মন চায়। আসলে এই যে সৃষ্টিকর্তার প্রকৃতি, গাছগাছালি ফল ফলাদি সবুজ বাংলার এই যে নিয়ামত, আমাদের এ শুকরিয়া আদায় করতে পারবো না আমরা, শেষ করতে পারবো না। দেখতে থাকেন কত সুন্দর মাঠের মধ্যে দুই কৃষক ভাই ধানের পরিচর্যা করছে, দেখতে থাকেন। চেষ্টা করছি আসলে অনেক ওপরের তো, দুই তিন তলার ওপরের, দুই তলার ওপরের, তিন তলার ওপর থেকে মানে ছবিটা ক্লিয়ার হয়নি। রৌদ্র, প্রখর রৌদ্র আমাদের এখানে, আপনাদের ওখানে এলাকায় কেমন রৌদ্র পড়ছে একটু জানাবেন। যেন গরমের আবহাওয়া চলে গেছে এমন একটা অবস্থা মাঘ মাসে মোটামুটি।
দেখার মতন দৃশ্য, সবুজ বাংলার দৃশ্য দেখতে থাকেন। আজান দিচ্ছে, মোটামুটি কথা এখন আমি বলতে পারবো না, তবু মোটামুটি আপনাদের ছবি দেখাবো, কিন্তু আমি কথা বলতে পারবো না। সবাই দেখতে থাকেন, আজান শেষ হয়ে গেলে আবার কথা বলবো। চাচু বসেন। এই যে আরেক কৃষক ভাই কাজ করি মাঠের বাড়ি চলে যাচ্ছে।
বহুত কাজ।
দেখার মতন দৃশ্য, যতই দেখি ততই দেখতে মন চায়। হ্যালো, কে কোথা থেকে দেখছেন জানান।
হ্যাঁ চাচু, ও উপরে আছে, আসেন উপরে। ওরে আইদিন, এই তোর ভাইয়া গেটটা খুলছে, তোর ভাইয়া ডাকছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আর যা না, এখন যা, কি দেখছে ওটা নিয়ে, আরে কি দেখছে ওটা নিয়ে। দেখার মতন দৃশ্য, কৃষক ভাইরা ধানের পরিচর্যা করছে, দেখতে চমৎকার লাগছে। এই যে রাস্তাতে ছোট্ট বন্ধুরা সব গাড়ি চালিয়ে আসছে। ওই এই হ্যালো, কি রে, কই যা, কই গেলি তোরা? বন্ধুরা সব রাস্তাতে গাড়ি চালাচ্ছে।
রাস্তা দিয়ে সব চলছে ছেলেমেয়েরা, অনেক দেখার মতন বিষয়। কৃষক ভাইরা ধানের পরিচর্যা করছে, দেখার মতন দৃশ্য, যতই দেখি ততই দেখতে মন চায়। কে কোথাতে দেখছেন হায়ালো দেবেন, ভালো লাগবে। সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আগামীতে আবার কোথাও দেখা হবে। ততক্ষণ আপনাদের মঙ্গল কামনা করি। এই ছোট্ট লাইভটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।